দেখো বন্ধুরা, আমি এই দুপুরবেলা এখন রান্না করলাম পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, মিষ্টি আলু দিয়ে, পটল দিয়ে, সব কিছু দিয়ে একটা মানে যাকে বলে তরকারি, ওই বাংলাদেশে বলতো এটারে বলতো ছ্যাঁচড়া, সেই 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 চচ্চড়ি পুঁই শাকের তরকারি। আর ওদিকে ফ্রিজের মধ্যে কাতলা মাছের ঝোল রান্না করা আছে, সোনা খাবে, আজকে অফিস যায়নি। আর এদিকটায় দেখো কি করেছি, এদিকে গরম গরম ভাত রান্না করে নিয়েছি। এই দেখো একদম হাঁড়ির মধ্যে গরম গরম ভাত। সোনা বলছে একটু পরে খাবে, যখন খাবে তখন ওকে দেব। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে, লাইক শেয়ার কমেন্টস করবে, ঠিক আছে? সকলে ভালো থাকো। আর দেখো সত্যি সত্যি আমার ফ্রিজের মধ্যে মাছ রান্না আছে, সোনা যখন খাবে তখন আমি গরম করে ওকে দেব। এই দেখো, আমি বিশ্বাস না করবে, এই যে দেখো আমি রান্না করে রেখেছি। এটা ও যখন খাবে তখন ওকে আমি গরম করে খেতে দেবো। তাহলে কেমন লাগছে বন্ধুরা? যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্টস করবে। হ্যাঁ দেখো ফ্রিজের মধ্যে সব আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি গুছিয়ে রাখি। ওই দেখো আম তেল করে রেখেছি, আমার আম তেল করা আছে, ওইটার মধ্যে জলপার আচার করা আছে, যখন যেটা খুশি খেতে পারবে। হ্যাঁ সব আমার পটে পটে সব আমি নিজে বড়ি দিই ঘরে, সব আমার নিজের হাতে করা। তাহলে তোমরা ভালো থাকো বন্ধুরা, টাটা।